নমস্কার বন্ধুরা, আমি সুবোধ কুমার আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা বিশেষ করে পশুপালক যারা ছাগল, ভেড়া, গবাদি পশু পালন করে এবং কি সবার জন্য এই ভিডিওটা রইল বন্ধুরা। এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য হলো যে পশুপালকরা যেন জানতে পারে যে সঠিক সময় মতো কৃমির ওষুধ যদি পশুদেরকে না দেওয়া হয় তাহলে কি ভয়ঙ্কর রোগ হতে পারে। তো সেই রোগ, যে রোগটা, সেই রোগ নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সেই রোগটার নাম হলো গিড রোগ। তো গিড কি জিনিস এবং গিড রোগটা কি, কেন হয়, এর সিমটমস কি আর এর ট্রিটমেন্ট কি, তো এটা নিয়ে আজকে পুরো ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা, গিড হলো এক ধরনের প্যারাসাইটিক ডিজিজ, এক ধরনের ফিতাকৃমি, টিনিয়া মাল্টিসেপস নামক ফিতাকৃমির কারণে হয়ে থাকে। তো এটা কিভাবে হচ্ছে সংক্রমণটা, একটা ছাগলের দেহে কিভাবে টিনিয়া মাল্টিসেপের সংক্রমণ হচ্ছে বা কিভাবে একটা ছাগলের গিড রোগ হচ্ছে, তো সেইটা আজকের ভিডিওতে আলোচনা করা হবে বন্ধুরা। তো অ্যাকচুয়ালি টিনিয়া মাল্টিসেপস নামক যে ফিতাকৃমিটা, এটা কিন্তু কুকুর, নেকড়ে এবং বিড়াল এর ইন্টেস্টাইনে পড়ে থাকে বন্ধুরা। কিন্তু বন্ধুরা একটা মজার বিষয়, এই কুকুরের ইন্টেস্টাইনে থাকলেও কুকুরের তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু কুকুর যখন পটি করলো মনে করো, তো সেই কুকুর এর পায়খানার সঙ্গে এই টিনিয়া মাল্টিসেপের যে লার্ভাটা, সেটা কিন্তু বন্ধুরা মানে যেখানে পটি করলো সেখানে থেকে গেল, আর সেটা সেই যে লার্ভাগুলো সেখানে পড়ে রইলো অনেক দিন ধরে, কিন্তু বন্ধুরা ওই লার্ভা কিন্তু কোনো ড্যামেজ হবে না, ওই লার্ভা থেকেই গেল ওখানে, ঠিক আছে। এবার কি হয় বন্ধুরা, না ঘাসের মধ্যে পড়ে রইলো, যেখানে সেখানে কুকুর বা নেকড়ে তো যেখানে সেখানে পটি করতে পারে। এবার মনে করো পুকুরেও পটি করে দিল, জলের সঙ্গে মিশে গেল। এবার মনে করো কন্টামিনেটেড ওয়াটার, ঠিক আছে, মানে অপরিষ্কার জল, ছাগল মনে করো চড়াতে নিয়ে গেছে, অপরিষ্কার জল খেলো, তো মনে করো ওই জলের সঙ্গে রয়ে গেছে লার্ভা, তাহলে সেই বা ঘাসের সঙ্গে লার্ভা ইন্টেস্টাইন থেকে অ্যাবজর্ব হয়ে রক্তের সঙ্গে মিশে যায় এবং সেই রক্তের সঙ্গে মিশে গিয়ে এই লার্ভাটা মস্তিষ্কে গিয়ে পৌঁছায়, সিস্ট তৈরি করে এবং মস্তিষ্কে গিয়ে এটা কি করে না সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে সিএনএস কে এফেক্টেড করে।
তাহলে এই যে ফিতাকৃমির লার্ভাটা কতটা মানে ভয়ঙ্কর ক্ষতিকারক। তো গিড রোগের সিমটমস কি কি, আমরা গিড রোগ কি সেটা আমরা বুঝতে পারলাম না। গিড রোগের সিমটমস হচ্ছে বন্ধুরা যে ছাগলের ফার্স্ট স্টেজ, মানে যখন ছাগলের এই যে coenurosis হবে তখন কিন্তু প্রথমে জ্বর আসবে। সব ক্ষেত্রে জ্বর নাও আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে জ্বর আসবে, ফিভার আসবে এবং ছাগলটা সার্কেলিং করবে, মানে গোল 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 ঘুরতে থাকবে বন্ধুরা। ওই তো বাঁ দিকে ঘুরছে তো বাঁ দিকেই ঘুরবে, বা ডান দিকে ঘুরছে তো ডান দিকেই ঘুরবে, ঘুরতে থাকবে ভাই, সার্কেলিং করবে। এবং ছাগল মানে যখন স্টেজটা যত দিন যেতে থাকবে, যত সময় যেতে থাকবে, গিড রোগের সিমটমসটা আরও ভয়ানক আকার ধারণ করে। ছাগল কিন্তু চিল্লাতে থাকবে, গোল গোল ঘুরবে বন্ধুরা, এবং ছাগল চিল্লাতে থাকবে এবং কি টেম্পারেচার থাকবে, কিন্তু পশুটি খাওয়া দাওয়া করবে, কিন্তু খাওয়া দাওয়া ধীরে ধীরে কম করবে এবং দেখা যাবে গোল গোল ঘুরবে এবং ছাগলটি পড়ে যাবে এবং তার যে পাগুলো ছটফট করবে এবং কি না পুরোপুরি নার্ভাস সিস্টেমকে অকেজো করে দেয়, সেই জন্য নার্ভাইন প্রবলেম দেখা দিবে বন্ধুরা। যেমন PM polioencephalomalacia vitamin B1 এর কারণে হয়, সেই মতোই সিমটমস কিন্তু এখনো লক্ষ্য করা যায়। নার্ভাইন প্রবলেম মানে নার্ভের সমস্যা দেখা দেয়, নার্ভাইন পুরো নার্ভাইন প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, পশুটি দাঁড়াতে পারে না এবং কি মাথাটা এমনি করে থাকে, মাথা দেওয়ালে ঠোঁকা দেয়, ঠিক আছে বন্ধুরা। এবং এর কোনো ব্যালেন্স থাকে না। গিড রোগ হলে ছাগলের কোনো ব্যালেন্স থাকবে না, সোজা যাচ্ছে তো সোজাই যাচ্ছে, আবার গিয়ে গোল গোল ঘুরতে থাকবে, আবার পড়ে যাবে, পড়ে গেলে তার পাগুলো খুব ছটফট করে। আর কি করে বন্ধুরা না দেওয়ালে গিয়ে মাথা প্রেস করে, মাথা ঠেকিয়ে রাখে, আর পশু ধীরে ধীরে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এবং লাস্ট স্টেজে বন্ধুরা না প্রচুর ছটফট করবে আর প্রচুর চিল্লাবে, ছাগলটা খুব চিল্লায় বন্ধুরা। তো আর বন্ধুরা গিড রোগের প্রিভেনশনের জন্য বলি যে গিড রোগের প্রিভেনশনের জন্য একটা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, আবার সিরাপ ফর্মে পাওয়া যায়।
মাথাটা দেখেছিস কেমন করে রেখেছে?
প্রেজিকুইন্টেলটা যদি খাওয়ানো হয়, প্রেজিকুইন্টেল বিশেষ করে ফিতাকৃমিকে মারার জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। আর ফ্যানজিনেক্স মানে প্রেজিকুইন্টেল এর সঙ্গে ফেনবেন্ডাজল যুক্ত রয়েছে, এই ধরনের ট্যাবলেট কিন্তু খাওয়ালে পরে এই গিড রোগ হবে না বন্ধুরা।
তো আমরা জানতে পারলাম যে গিড রোগের সিমটমস কি, গিড রোগ কেন হয় সেটাও আমরা জানতে পারলাম।
হাঁটা একটু হাঁটা।
তো গিড রোগের দেখো বন্ধুরা চিকিৎসা। তো বন্ধুরা এটা আমি বলতে পারি যে গিড রোগের এমনি কোনো চিকিৎসা নাই, গিড রোগের একটাই মাত্র চিকিৎসা, সেটা হচ্ছে Surgery operation.
হাঁটা, তারপরে হাঁটবো তো।
আর অপারেশন কিন্তু বন্ধুরা খুব জটিল প্রক্রিয়া। অপারেশন করতে গেলে কি করতে হয় না, এটা পালপেট করে বুঝে নিতে হবে যে কোনখানে বা কোন জায়গাটাতে এক্স্যাক্টলি ওই সিস্টটা রয়েছে, সেটা কিন্তু ডাক্তারবাবুরা বুঝতে পারবে।
মাথা চাপতে
তো আমি বলবো যে এটার অপারেশন করাতে গেলে লোকাল বা যেসব সার্জারি স্পেশালিস্ট ডাক্তার আছে তাদেরকে দিয়ে করাবেন বন্ধুরা। আর গিড রোগের চিকিৎসা সম্ভব, একদম ঠিক হয়ে যায় বন্ধুরা, কোনো অসুবিধা থাকে না। আর আমার পশুপালককে এটাই মেসেজ, ছাগল বা গবাদি পশুদেরকে সঠিক সময় মতো ডিওয়ার্মিং করাবেন, অর্থাৎ কৃমির ওষুধ দেবেন। কৃমির ওষুধ দিলে পরে ছাগলের এই মতো ভয়ঙ্কর রোগ গিড কনিউরোসিস হবে না। তো আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।